নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি ভাগ্য নিয়ে। এটি আপনাদের শোনা উচিত। শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। এপিজে আব্দুল কালাম বলেছেন, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ই একজন ব্যক্তির ভাগ্য নির্ধারণ করে, নিয়তি নয়। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট নিয়তির খেলা? আপনি কি ব্যর্থতার জন্য ভাগ্যকে দায়ী করে থাকেন? কিন্তু ভেবে দেখুন, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার চেষ্টার অভাবই আপনার ব্যর্থতার কারণ? আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার পরিশ্রমের অভাবই আপনার অগ্রগতির পথে বাধা সৃষ্টি করেছে? আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার সাহসের অভাবই আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে রাখছে? আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে মনে রাখবেন আপনার ভাগ্য আপনার হাতেই। নিয়তি আপনার জীবনে কোনো নিয়ন্ত্রণ রাখে না। এপিজে আব্দুল কালাম বলেছিলেন, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ই একজন ব্যক্তির ভাগ্য নির্ধারণ করে, নিয়তি নয়। তাই আর দেরি কেন? আজই থেকে আপনার ভাগ্যকে নিজের হাতে নিন। কঠোর পরিশ্রম করুন, অধ্যবসায়ী হন এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, আপনার মধ্যে লুকিয়ে আছে অসীম সম্ভাবনা। আপনি যা চান তা অর্জন করতে পারেন যদি আপনি চেষ্টা করতে ইচ্ছুক হন। আপনার ভাগ্য আপনার হাতেই, তাই আর অপেক্ষা করবেন না। আজই থেকে আপনার স্বপ্নের জীবন গড়ে তুলুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।